কিনা 300।
300, 600, 200।
এইসব জায়গায় হওয়াটাই স্বাভাবিক, স্পেশালি তাদের যারা কিন্তু দার্জিলিং যাওয়ার প্ল্যান করছে। কোয়ালিটি ওয়াইজ দামের কিন্তু হিউজ ডিফারেন্স। এই বাঁদিকের যে রাস্তাটা পড়ছে এটা কিন্তু ইন্ডিয়াতে পড়ছে, বাট ডান দিকে যে এরিয়াটা পড়ছে সেটা কিন্তু নেপালের দিকে পড়ছে। তো এখানে এলে তোমরা কিন্তু সেই হিসাবে ভেবে চিন্তে এসো। এটা হচ্ছে নেপালে ঢোকার এন্ট্রান্স। টিকিট কেটে এখানে ঢোকার মতো কিছু আছে না, বর্ডারে এখানে ভিডিও করা অ্যালাউ নেই। মানে এখান থেকে তোমরা দাঁড়িয়ে কিন্তু একটা অসাধারণ ভিউ উপলব্ধ করতে পারবে। এনাদের বোঝা উচিত যে আমরা ট্যুরিস্ট। রিজার্ভ খরচা পড়ছে 300 টাকা করে। এই এই আর এই একটা আছে, অসুবিধা আছে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম সিটং। তো এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর এখানে ঠান্ডা বেশ ভালো। আমি যদিও সোয়েটার পরিনি কারণ একটু ঠান্ডাটা ফিল করছি। তো এখন আমাদের এই হোমস্টের জাস্ট সামনেই আছি। আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হোমস্টে। কাল রাতে তেমন ভালো করে দেখাতে পারিনি, আজ তোমাদের এটা ঘুরিয়ে দেখাবো। রাতে কিন্তু ঠান্ডার মাত্রা মানে আপার লেভেল ছিল, 3টে কেউ 4টে করে কম্বল ইউজ করেছি আমরা সবাই। আর আমাদের তো দেখলে যে দুটো করে বেড দিয়েছিল, তাতে দুটো দুটো মানে দুটো দুটো করে কম্বল দিয়েছিল। তো আমরা 3টে কম্বল ইউজ করেছি, এত পরিমাণে ঠান্ডা। আর কাঠের টেক্সচার দিয়ে যেহেতু এখানে রুমগুলো ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়া ঢুকছিল, কোনো না কোনোভাবে কিন্তু ঢুকছিল, তো সেটা একটু অসুবিধা হয়েছে। আর এখানে সবই ঠিক আছে, কিন্তু এখানে জলের একটু সমস্যা আছে, কারণ এনাদের জলের উৎস হচ্ছে ওই পাহাড়ের দিক থেকে। পিছনে দেখতে পাচ্ছ আমার পিছনে মানে বিউটিফুল পাইন গাছের পুরো লম্বা সারি, দেখো এখানে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর অফবিট এরিয়া তো বেশ ভালো, মানে নির্জন এলাকা, একদম গ্রাম্য পরিবেশ ভালো, সবই ঠিক আছে। কিন্তু জল নিয়ে একটু অসুবিধা হচ্ছে সকালে, কারণ জল ছিল না। তো এখনও মানে একটু অসুবিধা হচ্ছে, এখনও জল চালিয়েছে বলছে ওখান থেকে, তো জল কখন আসবে, তারপরে নাকি মানে বাথরুমে সবার জল আসবে, তো এই নিয়ে একটু অসুবিধা হচ্ছে। তো আমাদের বেরোনোর কথা ছিল 8টার সময়, এখন অলরেডি 8টা বাজে। আমাদের হয়তো বেরোতে বেরোতে 9টা হয়ে যাবে, কারণ আমরা জাস্ট ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। জল নিয়ে যেহেতু ইস্যু হচ্ছে কোনো রকমভাবে, এখানে একটা কল আছে, টাইম কল, তো সেখানে আমরা ফ্রেশ হয়ে গেছি। তো আমরা জাস্ট একটু ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো এক্ষুনি, কারণ অলরেডি 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো আজকে যে গন্তব্যস্থলগুলো আছে সেগুলো জানি না কতটা কি কভার করতে পারবো, তো যতটা কভার করবো অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। আর কাল রাতে তো ভালো করে আমি আমাদের হোমস্টেটা দেখাতে পারিনি, এখন তোমাদের একটুখানি আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো এখন। আর এখান থেকে যে মানে এই আমার পিছনে মানে আমাদের ব্যালকনি থেকে কিন্তু এখানে পুরো গোটা কার্শিয়াং শহরটা দেখা যায়, তো সেটাও তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে সিটং ভিউ ভ্যালি, আর এখানে হচ্ছে নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। কিন্তু যেটা বললাম যে এখানে কিন্তু বরাবরই এখানে নাকি জল নিয়ে একটু সমস্যা হয়, তো এখানে এলে তোমরা কিন্তু সেই হিসাবে ভেবেচিন্তে এসো। এইসব জায়গায় হওয়াটাই স্বাভাবিক, কিন্তু মেনটেন করাটা এনাদের দায়িত্ব, যেটা এনারা মেনটেন করতে কিন্তু অনেক ডিলে করছে। এনাদের বোঝা উচিত যে আমরা ট্যুরিস্ট, আমরা কিন্তু মানে এখান থেকে বেরোবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমাদের মানে রেডি হয়ে বেরোতে হয়, কারণ আমাদের বাকি মানে ভিউ পয়েন্টগুলো কিন্তু কভার করতে হবে। তো সেটা কিন্তু এনাদের একটু মেনটেন করা জরুরি, যেটা এনারা ডিলে করছেন। তো সেটা আমার মনে হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলো আমি হোমস্টেটা তোমাদের একটু ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি। ব্যালকনি আছে, এই যে এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ওখানেই হচ্ছে আমাদের রুম। তো চলো উপরে যাই, উপরে গিয়ে তোমাদের বাকি ভিউটা দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ছোটো মতো যেটা ব্যালকনি ছিল। এই যে এখান থেকে দেখো বেশ ভালো কিন্তু ভিউ পাওয়া যাবে। আর এই যে এইখানটায় যদি আসি, এখান থেকে কিন্তু গোটা কার্শিয়াং শহরটা দেখা যায়। এই দেখো, তোমরা কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে এইরকম টাইপের একটা ভিউ পাবে। তো এই ছিল এখানের ভিউ, আর এই ছিল আমাদের হোমস্টে। তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। অসুবিধা আছে, কিন্তু এখানে থেকে তোমরা বেশ ভালো ভিউ দেখতে পাবে, ভালো এখানে পরিবেশটাও ভালো, কিন্তু অসুবিধা আছে যেগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা চলো এবারে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে রাস্তাতে। আর বন্ধুরা আমি এখন চলে এসেছি আজকের আমাদের প্রথম গন্তব্যস্থল, যেটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। অ্যাকচুয়ালি আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল লেপচা জগৎ, কিন্তু লামাহাটা যেহেতু আমরা ঘুরে নিয়েছি আর রাস্তায় আস্তে আস্তে কিন্তু অজস্র পাইন গাছ দেখেছি, তাই লেপচা জগৎটা জাস্ট মানে স্কিপ করেছি। আর তাই প্রথম আমরা ভাবলাম যে একেবারে ডাইরেক্ট আমরা সীমানা ভিউ পয়েন্টে যাব। আর সীমানা ভিউ পয়েন্টটা আমি তোমাদের দেখাচ্ছি, তার আগে দেখো এই যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তাটা থেকে এখানে আমাদের ড্রাইভার দাদা বলছে যে এই দিকে যে রাস্তাটা, মানে এই বাঁ দিকের যে রাস্তাটা পড়ছে এটা কিন্তু ইন্ডিয়াতে পড়ছে, বাট ডান দিকে যে এরিয়াটা পড়ছে সেটা কিন্তু নেপালের দিকে পড়ছে। আচ্ছা এইবারে কিন্তু আর এখানে একটা বোর্ড মারা আছে যে কোথায় কত কিলোমিটার, সেটা তোমরা দেখে নিতে পারবে। আর এখান থেকে তোমরা কিন্তু সামনে অনেক দোকান পেয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে তো খাওয়া দাওয়ার দোকান তো আছেই, এছাড়াও এখানে তোমরা ড্রেস কিনতে পারো। এখানে ড্রেস বা এখানে আখরোটও বিক্রি হচ্ছে। এখানে দেখো এরকম টাইপের অজস্র জিনিস পাওয়া যাচ্ছে, খাওয়া দাওয়া বলো, ড্রেসপত্র, এখানেও কিন্তু ড্রেসপত্র আছে। এইসব দিকে কিন্তু খাওয়া দাওয়া সব দোকান আছে। আর এইসব মোটামুটি তোমরা এইসব জিনিস কিনে নেবে, দোকান আছে এইসব। আর ঘরের জন্য এরকম টাইপের কিন্তু শোপিসও নিয়ে যেতে পারো। এখানে দেখো, এখানে আদিযোগীও আছে, আদিযোগী ছোট ছোট মূর্তি আছে। আর এইরকম টাইপের ঘরে বা গাড়িতে ঝোলানোর জন্য এরকম টাইপের জিনিস তোমরা নিতে পারো। উইন্ড চার্মস আছে। আর এইটা হচ্ছে ভিউ পয়েন্ট, মানে এখান থেকে তোমরা দাঁড়িয়ে কিন্তু একটা অসাধারণ ভিউ উপলব্ধ করতে পারবে। আর ওই নিচে দেখো ওগুলো একদম এখান থেকে ছোটো ছোটো মনে হচ্ছে, কিন্তু ওগুলো সব পুরো ঘরদোর সব। আর এইদিকে কিন্তু এই যে ছাওয়া পড়েছে, এটা কিন্তু পুরো লম্বা লাইন দিয়ে পাইন গাছ। আর এখন চলে এসেছি আজকের আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল, যেটা হচ্ছে পশুপতি মার্কেট। আর পশুপতি মার্কেটের সামনেই ঠিক দেখো, এখানে কিন্তু লাইন দিয়ে, এখানে মার্কেটই মার্কেট, মানে চারিদিকে যেদিকে যাবে সব কিন্তু মার্কেটে ভর্তি। এখানে এলে কিন্তু ঠিক এটা হচ্ছে বর্ডারটা। এইদিকে আমি এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়েছি, আর এটা পার করলে কিন্তু নেপালে ঢুকবো। আর এই ঠিক বর্ডারের সামনে এইদিকে আরও ওইদিকে সব দোকান আছে ভর্তি। তো চলো এবারে বর্ডারে ঢুকি, একটু যাবো ওইদিকে, গিয়ে কেমন কি আছে একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। আমরা বর্ডারে ঢুকে গেছি। আর এখানে কিন্তু তোমাদের ঢুকলে এখানে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এই সামনেটা আমি দেখাচ্ছি না, বর্ডারে এখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো জাস্ট আমাদের পিছনেই কিন্তু ইন্ডিয়ান আর্মিরা থাকবে, আর ওনাদের পাশেই কিন্তু নেপাল আর্মিরা আছে। তো এখানে তোমাদের first of all document submit করতে হবে। ডকুমেন্ট সাবমিট মানে ডকুমেন্ট ওরা দেখবে, তো দেখে কিন্তু তোমাদের যেতে দেবে। তো তোমরা কিন্তু এখানে এখন ঢুকে আমরা দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নেপালে ঢোকার মানে এন্ট্রান্স। তো আমরা ওইদিকেই যাব। আর এইদিকেও কিন্তু লাইন দিয়ে দোকান আছে, তো তোমাদের সেটা আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে নেপালে ঢোকার এন্ট্রান্স, এটা হচ্ছে গেট। আর আমরা এখন গেটের সামনেই দাঁড়িয়ে আছি। আর আমরা হচ্ছে এখান থেকে গাড়ি হায়ার করছি, মানে পশুপতি মার্কেট যাবো বলে। এখানে দেখো তোমরা কিন্তু এই গেটের বাইরেই লাইন দিয়ে এরকম গাড়ি পেয়ে যাবে। আমরা ছজন আছি, একটা বাচ্চা আছে, সেটা ম্যাটার নয়। বাট তোমরা যদি পশুপতি মার্কেট যাও, পশুপতি মার্কেট যেতে গেলে কিন্তু একটা গাড়ি রিজার্ভ খরচা পড়ছে 300 টাকা করে। এখান থেকে বললো যেতে 10 মিনিট লাগবে, আসতে 10 মিনিট লাগবে। আর ওখানে তোমরা যদি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা থাকো, সেটা কোনো ম্যাটার নয়। তোমরা ওখানে পুরো ঘুরবে। এনারা কিন্তু টোটাল এনাদেরকে 300 টাকা পে করতে হবে। আমি জিজ্ঞেস করে নিলাম, ক্লিয়ারিফাই করে নিলাম যে ওখানে এক্সট্রা কোনো পার্কিং চার্জ বা এইসব কিছু দিতে হবে কিনা। ওনারা বললেন না, আপনি যাবেন, ঘুরবেন, আপনারা এসে 300 টাকা পে করতে হবে আপনাদের। তো তোমরা এলে কিন্তু এখানে 300 টাকা করে ভাড়া পড়বে, তোমরা পশুপতি মার্কেট ঘুরে আসতে পারো।
আর এখন চলে এসেছি আমাদের নেপালের প্রথম দর্শনীয় স্থান, যেটা হচ্ছে পশুপতি টেম্পল। এই দেখো, এটা হচ্ছে পশুপতি টেম্পল। আর তোমাদের কিন্তু এই খাড়াই, মানে নেপালের যে রাস্তাটা দেখতে পেলে যে কি খাড়াই, আর তোমাদের কিন্তু এনে এই পশুপতি টেম্পলের সামনে কিন্তু দাঁড় করাবে। এখানে লেখা আছে দেখো ট্যাক্সি ড্রপ এরিয়া। আর এইটা হচ্ছে কিন্তু মন্দিরে ওটা সিঁড়ি, সব দর্শনার্থীরা এরকমভাবে দর্শন করে আসছে। আর এই হচ্ছে বন্ধুরা পশুপতি মন্দির। এখানে দেখো এরকম কাঁচ ঘেরা, ভিতরে কিন্তু লক্ষ্মীনারায়ণ বা এদিকে শিব পার্বতী বা এদিকে মা শেরাওয়ালি, এদিকে রাম আছে। আর এইটাই হচ্ছে আর এইদিকে তোমরা যদি যাও, এইদিকে জামা কাপড়ের দোকান আছে। এখানে কিন্তু মেয়েদের সাজগোজের লিপস্টিক, নেল পলিশ বা এই টাইপের ব্যাগের দোকান, নানান দোকান কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এই দেখো এইদিকে ব্যাগ, এখান থেকে কিন্তু পুরো মার্কেটটাই শুরু হচ্ছে। এবার তোমরা এখানে দাম জিজ্ঞেস করতে পারো। আমি জিজ্ঞেস করলাম এখানে এই যে হুডিটা ঝুলছে, এটা আমাদের কলকাতায় কোয়ালিটি ওয়াইজ আমাদের কলকাতায় কিন্তু আমাদের কলকাতায় এটা মোটামুটি 700 থেকে 800 টাকা ম্যাক্সিমাম দাম হতে পারে, কিন্তু এখানে সেটা জিজ্ঞেস করলাম 2800 2500 এরকম দাম। কোয়ালিটি ওয়াইজ দামের কিন্তু হিউজ ডিফারেন্স। তো তোমরা সেটা এলে নিলে মানে একটু বার্গেনিং করতে পারো, বার্গেনিং কোনো ফিক্স বলে কিছু নেই, এখানে কিন্তু বার্গেনিং হয়। আর এখানেও দেখো কিছু কসমেটিক্সের দোকান আছে পরপর। আর রাস্তা দেখো খালি কতটা খাড়াই। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, এখানে গাড়ি যখন আমাদের ড্রপ করলো তখন কিন্তু গাড়ির নাম্বারের একটা টোকেন আমাদের দিল। একটু আগে গিয়েই কিন্তু গাড়িটা স্ট্যান্ড করবে ওখানে।
আমরা ওই টোকেনটা ওখানে দেখালে যে ড্রাইভার আমাদের ড্রপ করছে উনি না থাকলেও অন্য গাড়ি কিন্তু আমাদের আবার পশুপতি যে মানে বর্ডারটা সেখানে কিন্তু আমাদের ড্রপ করে দেবে, সেটা যে কোনো গাড়ি। তোমরা চাইলে কিন্তু এরকম টাইপের লেদার জ্যাকেটও নিতে পারো। এখানে নানান ধরনের লেদার জ্যাকেট আছে, 2500, 2800, 3000। তো এগুলো ঠিক প্রপার মানে লেদার নয়, বা রেক্সিন মিক্স আছে। এখানে বলছে যে পিওর লেদার, কিন্তু এগুলো পিওর লেদার নয়। তো সেই হিসাবে কিন্তু রেক্সিন মিক্স আছে, সেই হিসাবে কিন্তু দামগুলো একটু বেশি মনে হচ্ছে। যেগুলো ধরো ম্যাক্সিমাম 1500, 1200 হতে পারে, বা 1500 ঠিক আছে, বাট এগুলো 2800, 3000 করে এরকম টাইপের দাম আছে। তো বেরিয়ে পড়লাম পশুপতি মার্কেট থেকে, আর এখন আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে গোপালধারা টি স্টেট। নেপাল মার্কেটে গেলাম, ঠিকই আছে, বাট সব জিনিসের এত এক্সট্রিম দাম। যাই হোক, দুটো ওই কী বলো ওগুলোকে, cream biscuit, cream roll কিনেছি।
Cream roll.
আর যেগুলো darjeeling mail ওখানে 30 টাকা দাম, সেগুলো এখানে দাম বেশি, 40 টাকা। আর দুটো নিলাম, দুটো ফ্লেভারের, তো 80 টাকা। সেটাই যদি তোমরা নেপালি টাকা নাও সেটা হচ্ছে 130 টাকা পড়বে। আর বন্ধুরা, আমরা এই জাস্ট পৌঁছালাম গোপালধারা টি স্টেট। গোপালধারা টি স্টেটে যাব, কিন্তু তার আগে আমাদের সবার কিন্তু খিদে পেয়ে গেছে, বিশেষ করে আমাদের সঙ্গে বাচ্চা আছে, শুভজিতের বাচ্চাটা আছে, ওর খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম যে একেবারে সবাই লাঞ্চ করে নিই, লাঞ্চ করে কিন্তু গোপালধারা টি স্টেটে যাব। আর আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছি এইটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা, প্রধান রেস্টুরেন্ট। তো এখানে মোটামুটি তোমরা সব কিছুই পেয়ে যাবে। দেখো, চা থেকে ব্ল্যাক কফি, তারপরে momo, chowmein, roll, paratha, fish thali, chicken thali সব কিছুই পেয়ে যাবে। আর দামগুলো দেখো মোটামুটি রিজনেবলই আছে। ট্যুরিস্ট স্পট হিসাবে কিন্তু দামগুলো কিন্তু কমই আছে। সেই জন্য আমরা ভাবলাম যে এখানেই একেবারে লাঞ্চটা কমপ্লিট করি। আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও দেখলাম বেশ ভালো, যে দিচ্ছিল অন্যজনদের সার্ভ করছিল সেটা দেখলাম বেশ যথেষ্ট ভালো। তো ভাবলাম যে এখানে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে কিন্তু গোপালধারা টি স্টেটে যাবো। আর কী কী দৃশ্য দেখবো সেটা কিন্তু অবশ্যই তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। আর লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু এন্টার করে গেছি গোপালধারা টি স্টেটে। এখানে আসতে কিন্তু কোনো টাকা লাগে না। এখানে একজনকে জিজ্ঞেস করলাম যে গোপালধারা টি স্টেটের এন্ট্রান্সটা কোন দিক থেকে, আমাদের ভুল রাস্তা বললো। তো আমরা প্রথমে ভুল দিকে চলে গেছিলাম, তো এখন ঠিকঠাক জায়গায় এসেছি। আর চলো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এইদিকে দেখতে পাচ্ছ বিশাল কিন্তু চা গাছের উৎপাদন হয় এখানে। আর যেদিকেই দেখবে তোমাদের চারিদিকে কিন্তু চা বাগান দেখতে পাবে তুমি।
এই সেম টাইপের কিন্তু তোমরা তিনচুলেতেও দেখতে পাবে, এর আগের ভিডিওতে দেখেছো যে তিনচুলেতেও কিন্তু এরকম চারিদিকে কিন্তু চায়ের বাগানের উৎস। তো একই টাইপের জিনিস। ওইদিকে দেখো, ওইদিকে কিন্তু পাইন গাছ আছে। আর তেমন এখানে দেখানোর মতো কিছু নেই। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আমাদের আজকে লাস্ট আর ফাইনাল গন্তব্যস্থল হচ্ছে মিরিক। তো এখান থেকে ডাইরেক্ট মিরিক যাব। ওখান থেকে আমাদের আজকে রাতের কিন্তু ট্রেন আছে, আজকে আমাদের বাড়ি ফেরার পালা। আর দার্জিলিং আজকে আমাদের লাস্ট দিন। তো আমরা এখান থেকে মিরিক গিয়ে ওখান থেকে আমাদের রাতের ট্রেন darjeeling mail, দেন ট্রেনে উঠে যাবো। ওকে, চলো নেক্সট গন্তব্যস্থলের দিকে যাওয়া যাক। আর এখন চলে এসেছি আমাদের আজকের ফাইনাল গন্তব্যস্থল, যেটা আমাদের লাস্ট গন্তব্যস্থল হতে চলেছে, সেটা হচ্ছে মিরিক লেক। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিরিক গার্ডেন ঢোকার জন্য এন্ট্রান্স। আর এই দিক থেকে যদি যাও, এই দিক থেকে হচ্ছে ওখানে লেক আছে। তো ফার্স্টে কিন্তু আমরা লেকের দিকে যাব, ওখানে নাকি বোটিংও হয়। তো এখন তো বোটিং করার মতো সময় নেই, কারণ আমাদের জাস্ট একটুখানি এখানে দেখে বেরিয়ে পড়তে হবে, কারণ রাতে আমাদের ট্রেন আছে 7:45-এ। তো এই দেখো, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এখানে যেতে হবে আমাদের। তো চলো যাই, দেখি এখানে কি কি দেখতে পাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো, এখানে কিন্তু তোমরা জাস্ট গাড়ি পার্কিং করলেই সামনে এখানে কিন্তু অজস্র ওই অ্যাজ ইউজুয়াল একই জামা কাপড়ের দোকান পেয়ে যাবে, অজস্র দোকান, ক্যাফে টাইপের পেয়ে যাবে। তো চলো যাওয়া যাক লেকের দিকে। মিরিক লেকের দিকে যেতে যেতে কিউটি, এই এই আর এই একটা আছে। হ্যালো, না ভাই কাছে আসি না তো, সাইজ দেখে ভয় লাগছে। কিউটি এগুলো দুটো ছিল, দুটোকে কিন্তু খুব সুন্দর দেখতে। আর পাহাড়ি অঞ্চলের কুকুরগুলো দেখবে একটু আলাদা, তাদের লোমগুলো। এখানে রাস্তার কুকুরগুলো কিন্তু নর্মালি হয় লোম বড় বড়। এর আগে অরুণাচলেও গিয়েছিলাম, সেখানের কুকুরগুলো কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। আর এখানেও কিন্তু কুকুরগুলো দেখছি নর্মাল রাস্তার কুকুর, সেগুলো কিন্তু বেশ লোম বড় বড়, গাড্ডা গুড্ডুম, বেশ ভালো লাগে দেখতে। আর এসে গেছি বন্ধুরা মিরিক লেকের সামনে। আর তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো এরম টাইপের কিন্তু বাইক আছে, চার চাকাওয়ালা যে বাইকগুলো হয় এখানে রাখা আছে। আর এই হচ্ছে লেকটা, তোমাদের চলো এদিক থেকে গিয়ে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে লেক। আর তোমরা কিন্তু সামনে এইরকম টাইপের দোকান নিয়ে বসে ম্যাগি মোমো সব পেয়ে যাবে। আর এই হচ্ছে লেক। আর এখানে কিন্তু তোমরা বোটিংও করতে পারবে। দেখো ওখানে বোটিং সব বোটগুলো রাখা আছে।
আর এই হচ্ছে পুরো লেকটা। চলো তোমাদের এখানে এটা হচ্ছে অফিস টিকিট কাউন্টার, আর এখান থেকে তোমাদের সামনে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো এখানে লেখা আছে সব, 2 সিটার ওটা 200 টাকা, তারপর হচ্ছে 4 সিটার 400 টাকা, তারপরে আরও সব আছে 4% এগুলো 500, 700। তোমরা এগুলো পজ করে দেখে নিও এখন। আর এখানে কিন্তু দেখো এখানে কোনো I think stage করা আছে, কোনো I think programme আছে। চলো এবারে ওই দিকটা ব্রিজের দিকে যাব। কেন এই লেকে এলে কিন্তু তোমরা এইরকম ঘোড়াও চড়তে পারো। দেখো এখানে সবাই কিন্তু এসে লেকে ঘোড়া চড়ছে। কিতনা ভাইয়া প্রাইস क्या है?
इसका 300 का है, 600 का है, 300, 600, 200,
हाँ कितना? 300, 200 का कितना?
200 का शॉर्ट राइडिंग है। यहाँ से जाएगा आगे पावर हाउस, वहाँ से फिर हाँ 300 I love Mirik तक जाएगा।
उतना तक। और 300 का? अच्छा, उधर I love Mirik जो लिखा है।
हाँ पूरा लेकर राउंड।
और 600 का कितना? अच्छा, पूरा लेक का।
हाँ जाएंगे आप?
नहीं नहीं नहीं, हम जस्ट इंक्वायरी कर रहे।
ओके।
তো বন্ধুরা এখানে যে হর্স রাইডিংগুলো আছে সেগুলো শর্ট ট্রিপ হবে, মানে তোমাদের হচ্ছে ওই জায়গা থেকে এরকম ঘুরিয়ে এই ব্রিজ ঘুরিয়ে তোমাদের ওইখানে কিন্তু ছেড়ে দেবে। আর 300 টাকার যেটা, সেটা হচ্ছে এই ব্রিজ থেকে আনবে, এনে কিন্তু এই দিক থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে যাবে, ঘুরিয়ে I love Mirik ওখানে আছে একটা সেলফি জোন, সেখান পর্যন্ত যাবে। আর যদি তোমরা 600 টাকার ঘোরো, এই যে পুরো গোটা লেকটা দেখছো, পুরো গোটা লেকটা কিন্তু এই দিক থেকে দেখতে পাচ্ছ, পুরো লেকটা এইভাবে পুরো ঘুরিয়ে নিয়ে যাবে। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু সেটা ট্রাই করতে পারো। আর লেকের এখানটায় যে সামনে এই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে পাইন গাছগুলো দেখছো, এইগুলোই কিন্তু মানে এইটাই কিন্তু হচ্ছে তোমার মিরিক গার্ডেন। তো আমরা যাবো ওখানে একটু পরে, আগে লেকটার দিকটা দেখে নিই, দেখে কিন্তু আমরা গার্ডেনের ওইদিকেও যাবো। আর এখন চলে এসেছি গার্ডেনের সামনে। এই দেখো এই গার্ডেনে এন্ট্রি হচ্ছে এখানে টিকিট কাউন্টার, এখানে হচ্ছে 20 টাকা করে এন্ট্রি ফি। কিন্তু আমার মনে হয় না যে এটা লেক ভিউ দেখার জন্য, কিন্তু আমার মনে হয় না যে 20 টাকা করে টিকিট কেটে এখানে ঢোকার মতো কিছু আছে। তোমরা যদি ওই ব্রিজটার ওখানে যাও, ওখান থেকেই যা ভিউ পাবে সেটা মোর দ্যান এনাফ। এক্সট্রা করে টিকিট কেটে এই গার্ডেনে ঢোকার মতো কোনো মানে হয় না, 20 টাকা জাস্ট ফালতু। আর এখানে আমাদের গাড়ির জন্য কিন্তু 50 টাকা পার্কিং চার্জ নিয়েছে। তো আমরা আর গার্ডেনে ঢুকছি না, এবার আমরা কিন্তু এখানে ডাইরেক্ট বেরিয়ে পড়বো এনজেপির দিকে। চলো বাকি স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
তো এই ছিল বন্ধুরা গোটা দার্জিলিং সিরিজের ভিডিও। দার্জিলিং সিরিজ কিন্তু আজকে শেষ হয়ে যাচ্ছে এই ভিডিওর সাথে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের সামনে দার্জিলিংয়ের খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। তো I hope তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও। দার্জিলিংয়ের পুরো সিরিজগুলো দেখো, পুরো প্লে লিস্ট ওয়াইজ মানে থাকবে আমার চ্যানেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে, স্পেশালি তাদের যারা কিন্তু দার্জিলিং যাওয়ার প্ল্যান করছে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে বা তোমরা যদি এইরকম টাইপের ভিডিও আরও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো সিরিজে বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।